তানভীর, এভাবে কেউ মানুষের সামনে কিস করে?
শিমুল তোমার হাত ধরে আমাকে কি বোঝাতে চায়? হ্যাঁ?
আস্তে তানভীর, আমার ব্যথা লাগছে ঘাড়ে।
চুপ, একদম চুপ। ঘাড়ের এই লাভবাইটের দাগ নিয়েই এখন আবার শিমুলের সামনে যাবে?
কি? কেন? ওর সামনে যাওয়ার কি দরকার আমার?
ও কি ভেবেছে যে ওর ব্যবহার জানার পর তোমাকে কেউ ভালোবাসবে না?
ও যা ইচ্ছে ভাবুক, তুমি তো আমাকে ভালোবাসো, এটাই অনেক। এখন মাথা ঠান্ডা করো।
শিমুল কেন এসেছিল এখানে মিহি?
আমি জানি না, হয়তো আমার সুখ ওর সহ্য হচ্ছে না, তাই আমাকে আবারও ওই পুরনো নোংরা অতীত মনে করিয়ে দিতে এসেছিল।
ও যদি আবার তোমার সাথে কোনো রকম খারাপ ব্যবহার করার চেষ্টা করে, আমি ওকে খুন করে ফেলবো।
মাথা ঠান্ডা করো তানভীর, আমরা যে সুখে আছি এটা ওর কাছে প্রমাণ করার কিছু নেই।
ও আমাকে বিয়ের আগে চ্যালেঞ্জ করেছিল যে আমি তোমার সাথে সুখী হব না। আজকে ও এটাই দেখতে এসেছে। মিহি আর কথা না বাড়িয়ে তানভীরকে বুকে টেনে নিল। তানভীর প্রচণ্ড মাথা গরমেও মিহির বুকে মাথা দিয়ে শান্ত হয়ে গেল। শিমুল হচ্ছে মিহির এক্স, যে কিনা মিহির সাথে চিট করে অন্য মেয়ের সাথে রিলেশনশিপে গিয়েছিল, কিন্তু তারপরও মিহির পিছু ছাড়ছে না। বিয়ের আগে মিহির এক্সের সাথে তানভীরের একবার দেখা হয়েছিল। তখন তানভীরকে অনেক বাজেভাবে অপমান করেছিল শিমুল, কিন্তু তখন মিহির ওপর অধিকার না থাকায় তানভীর কিছু বলেনি। আজকে বিয়ের 4 মাস পর মিহি তানভীরের বাড়িতে এসে মিহির হাতে পায়ে ধরে মিহির কাছে মাফ চাইছিল আর মিহিকে গলানোর চেষ্টা করছিল। ঠিক ওই সময়ে তানভীর এসে শিমুলের সামনেই মিহিকে জড়িয়ে ধরে কিস করতে করতে ঘরের ভেতর ঢুকে দরজা লাগিয়ে দেয়। এটা দেখে শিমুল ভেতরে ভেতরে জ্বলে যাচ্ছিল। বিকেলে এত কাণ্ড হওয়ার পর তানভীর না খেয়েই মিহিকে জড়িয়ে ধরে ঘুমিয়ে গেল। ওদের ঘুম ভাঙল সন্ধ্যার পর। তানভীর চোখ খুলে দেখে আশেপাশে অন্ধকার হয়ে আছে, জানালা এখনও খোলা, আকাশে চাঁদ উঠেছে। জানালা দিয়ে চাঁদের আলো ভেতরে এসে পড়ছে। চাঁদের আলোয় মিহির মুখটা দেখতে খুব মায়াবী লাগছে। মিহির মুখের ওপর থেকে চুলগুলো সরিয়ে মিহির ঠোঁটে একটা কিস করল তানভীর। অমনি মিহি জেগে উঠল। তারপর তানভীরকে বলল,
ও মা, রাত হয়ে গেছে কি?
হুম, রাত হয়ে গেছে।
তুমি আর আমি কেউই তো দুপুরে ভাত খেলাম না।
খিদে পেয়েছে তোমার? বাইরে খেতে যাবে আজকে?
আমি যে এত কষ্ট করে তোমার জন্য খাবার রান্না করলাম সেটার কি হবে?
আচ্ছা চলো তাহলে দুজনে মিলে তোমার বানানো খাবার খাই। তারপর তানভীর আর মিহি উঠে খেতে বসল। খাওয়া শেষে দুজন দুজনার কাজে ব্যস্ত হয়ে পড়ল। মিহি ঘরের কাজের সাথে সাথে তানভীরের ব্যবসার কাজের হিসাব রাখার কাজটা সামলায়, আর তানভীর তার ব্যবসার আয় উন্নতি সব দেখে। কাজ শেষ করে দুজন ঘুমাতে ঘুমাতে রাত ১টা বেজে গেল। মিহি এসে তানভীরের কোলে বসে পড়ল। তারপর তানভীরকে বলল,
আর কাজ করতে হবে না, উঠো এবার।
এখনই ঘুম পাচ্ছে? আমরা না বিকেলবেলা ঘুমালাম?
আমার আদর লাগবে এখনই।
এখনই লাগবে?
এখনই লাগবে মানে এখনই লাগবে, আদর লাগবে আমার।
হঠাৎ করে এত আদর খাওয়ার ইচ্ছে হলো যে?
তুমি তো আমাকে সময় দিতে চাও না এখন।
তাই বুঝি? দেখি একটু, ঠোঁটের নিচে ওটা কি? আমার ঠোঁট দিয়ে পরিষ্কার করে দেই।
আস্তে তানভীর, ঠোঁটে কামড় দিচ্ছ কেন?
দেখি তো কার আদর খাওয়ার ইচ্ছে হলো, এটুকুতেই বলে কিনা আসতে।
চলো এখন চেয়ার থেকে উঠো।
তানভীর মিহিকে কোলে উঠিয়ে বিছানায় নিয়ে গেল। তারপর ইচ্ছে মতো মিহির গলায়, বুকে, ঠোঁটে কিস করল। মিহি বলতে লাগলো,
আহ তানভীর আস্তে, আমি ব্যথা পাচ্ছি ঠোঁটে।
এইটুকুতে আসতে বললে চলবে না সোনা, আর একটু সহ্য করো। মিহি এবার তানভীরকে শক্ত করে চেপে ধরল নিজের সাথে। তানভীর মিহিকে আরও নিজের সাথে মিশিয়ে নিল। আস্তে আস্তে ওরা দুজন মিলে হারিয়ে গেল ভালোবাসার অথৈ সাগরে। সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে মিহিব গোসল করে আসলো। তারপর তানভীরকে যখন উঠতে ডাকলো তখন দেখল তানভীর একদম ছোট বাচ্চাদের মতো শুয়ে ঘুমাচ্ছিল। মিহিব তানভীরের দিকে তাকিয়ে তার ভেজা চুলগুলো তানভীরের মুখের ওপর খুলে দিল। তানভীর মুখের ওপর ভেজা কিছুর উপস্থিতি টের পেয়ে নড়ে চড়ে উঠল। তারপর মিহি তানভীরের মুখটা তার দিকে ঘুরিয়ে ক্রমাগত তানভীরের ঠোঁটে কিস করতে লাগলো। তানভীর চোখ খুলে মিহিকে বলল, একবার গোসল করে মন ভরায়নি বুঝি? আবার গোসল করার ইচ্ছে আছে এখন?
তুমি যদি আদর করে গোসল করিয়ে দাও তাহলে আরও একবার কেন, কয়েকবার গোসল করার ইচ্ছে আছে আমার।
তাই নাকি? দেখি তাহলে।
এই না না, তোমার অফিস আছে, অফিসে যেতে হবে তোমায়। তুমি উঠে গোসল করে আসো, আমি রান্না করতে যাই।
এত সহজেই যখন ধরা দিয়েছ তখন একটা চুমু তো দিবই, তাই না?
আচ্ছা ঠিক আছে দাও, কিন্তু তাড়াতাড়ি।
তারপর তানভীর মিহিকে জড়িয়ে ধরে একে একে বেশ কয়েকটা কিস করল। এরপর দুজন দুজনের মতো কাজে লেগে গেল। মিহি তানভীরের জন্য খাবার বানানো শেষ করে তানভীরকে খেতে দিল। তানভীর খাওয়া দাওয়া শেষ করে মিহির কপালে কিস করে অফিসে বেরিয়ে গেল। এভাবেই ওদের দিন কাটছিল। প্রায় এক মাস পর তানভীর যখন বাসায় ছিল না, এমন সময় শিমুল ওদের বাসায় এসে দরজার বেল চাপল। আজকে তানভীর একটা ফাইল রেখে চলে গেছিল। মিহি ভেবেছে তানভীর এসেছে, তাই দ্রুতই ফাইল হাতে নিয়ে দরজা খুলে দিল মিহি। কিন্তু মিহি ফ্ল্যাটের দরজা খুলে শিমুলকে দেখে দরজা বন্ধ করে দিতে চাইল। এমন সময় শিমুল দরজা ধাক্কা দিয়ে ভেতরে ঢুকে গেল। মিহি শিমুলকে বলল,
শিমুল, এসব কি হচ্ছে? হ্যাঁ, আমার হাত ছাড়ো বলছি, আর এখান থেকে বেরিয়ে যাও তুমি।
তুমি আমার সাথে এমন ব্যবহার করছো কেন জান? গত 6টা মাস আগেও না তুমি আমাকে কত ভালোবাসতে, সব কি ভুলে গেলে তুমি?
হ্যাঁ ভুলে গেছি, তুমি ভুলে যেতে বাধ্য করেছো। আমার হাত ছাড়ো বলছি, আমার হাতে ব্যথা লাগছে।
তুমি আমাকে ছেড়ে ওই তানভীরের সাথে কি করে সুখে থাকতে পারো জান? আমিও তো তোমায় ভালোবাসি, বলো।
জাহান্নামে যাক তোমার ওই ভালোবাসা। তোমার মতো নোংরা লোক আমি দুনিয়াতে খুব কমই দেখেছি।
কম দেখেছো মানে? আমি তো এক পিসি। সকাল সকাল চুল ভেজা কেন তোমার? রাত ওই তানভীরের সাথে শুয়েছো তাই না?
তানভীর আমার স্বামী, ওর সাথে আমি যখন খুশি তখন শোবো, তাতে তোর কি রে জানোয়ার?
<laughs> 6 মাস আগে যে মেয়ে আমাকে শখের পুরুষ বলতো, আজ সে আমার জানোয়ার বলছে। বাহ!
এই সময় যদি তানভীর চলে আসে শিমুল, আজও তোকে খুন করতেও দ্বিধাবোধ করবে না, মনে রাখিস।
আজ আমার সাথেও বন্দুক আছে। তোমার তানভীর যদি আমাদের মধ্যে আসে তাহলে আজকে ওকে আমি একদম গুলি করে দিব।
শকুনের দোয়ায় কখনো মানুষ মরে না, এসব ভাবাও বন্ধ করে দে তুই।
চুপ, একদম চুপ। আমার সাথে 3 বছর সম্পর্কে থাকার পরও আমাকে আজ অব্দি একটা কিস পর্যন্ত করতে দাওনি, আর তুমি কিনা তানভীরের সাথে বিছানা গরম করো। হ্যাঁ, এসব ভাবলে আমার মাথাটা একদম রাগে ফেটে যায়। অনেক সহ্য করেছি জান, আর পারছি না আমি।
আমার শাড়িটা ছেড়ে দে বলছি শিমুল, নয়তো আজকে আমি নিজেই তোকে খুন করব। তোর সাথে অনেক নরম ব্যবহার করেছি, কিন্তু আমি ভুলে গেছিলাম যে যেমন কুকুর তার তেমন মুগুর।
আমাকে কুকুর বলা? হ্যাঁ, আয় আজ তোকে দেখাবো কুকুরের পাওয়ার।
এই কথা বলে দরজা খোলা রেখে শিমুল মিহিকে টানতে টানতে রুমের দিকে যেতে লাগলো। মিহি প্রাণপণে শিমুলের হাত থেকে ছাড়া পেতে চাচ্ছে, কিন্তু এরকম পশুর শক্তির সাথে পেরে উঠছে না। এক পর্যায়ে শিমুল মিহিকে বিছানায় ছুঁড়ে মারল, তারপর মিহির ওপর ঝাঁপিয়ে পড়ল। মিহি হাতের কাছে তানভীর আর ওর একটা ফটো ফ্রেম পেল, সেটা দিয়ে জোরে শিমুলের মাথায় আঘাত করল। ফটো ফ্রেমটা ভেঙে গিয়ে তার কাচ ঢুকে গেল শিমুলের কপালে। শিমুল ব্যথায় চিৎকার করছিল। এমন সময় মিহি বিছানা থেকে নেমে দৌড়ে বাইরে যেতে লাগলো। শিমুল মিহির চুলের মুঠি ধরে টেনে আবারও বিছানায় ফেলে মিহির বুকের কাপড় সরিয়ে দিতে লাগলো। আর একটু হলেই মিহির সতীত্বে দাগ লেগে যাবে। ঠিক এই সময় তানভীর এসে শিমুলের মাথায় ক্রিকেট ব্যাট দিয়ে জোরে আঘাত করল। এতে শিমুলের মাথা থেকে রক্ত বের হতে লাগলো আর শিমুল অজ্ঞান হয়ে গেল। মিহি কাঁদতে কাঁদতে এসে তানভীরকে জড়িয়ে ধরল। তানভীর মিহিকে জড়িয়ে ধরে মিহির ভয় ভাঙানোর চেষ্টা করল। মিহি বলল,
তানভীর, আর একটুর জন্য আমার।
চুপ চুপ, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি তোমার মিহি।
শিমুল জোর করে আমার বুকের কাপড়। তানভীর, ও আমার গায়ে হাত দিলে আমি কোনো দিনও তোমাকে মুখ দেখাতে পারতাম না।
এরকম বলতে নেই মিহি, যাই হয়ে যাক না কেন তুমি আমারই থাকবে।
আমি মরেই যেতাম তানভীর, আমি আমার সতীত্ব হারাতে পারবো না।
এই পাগলি, কিচ্ছু হয়নি, তাকিয়ে দেখো শিমুল নামক উন্মাদটা এখন রক্তে টইটুম্বুর হয়ে বেহুশ হয়ে পড়ে আছে। কোনো ভয় নেই তোমার।
তুমি সঠিক সময়ে না এলে আমার কি হতো ভাবো একটা বার।
কিচ্ছু হতো না, হয়তো এজন্যই আজকে আমি ভুলে ফাইলটা ফেলে গিয়েছিলাম। আল্লাহ যা করে ভালো জন্যই করে।
আল্লাহ আমাকে খুব করুণা করে তোমায় দান করেছে, তোমায় ছাড়া আমি নিঃস্ব।
তানভীর মিহির মাথায় একটা চুমু খেল, তারপর পুলিশকে কল করে শিমুলকে পুলিশের হাতে তুলে দিল। ততক্ষণে শিমুলের জ্ঞান ফিরেছে। শিমুলের চাউনি দেখেই তানভীরের রাগ উঠছে। তানভীর শুধুমাত্র আইনের বাইরে যেতে চায় না বলে শিমুলকে কিছু করছে না। শিমুল তানভীরের দিকে তাকিয়ে মুখে শয়তানি হাসি নিয়ে বলল,
হায় তানভীর, কি ভেবেছো তুমি? আমাকে পুলিশের হাতে তুলে দিলেই আমার হাত থেকে নিস্তার পেয়ে যাবে? হ্যাঁ, কতদিনের শাস্তি হবে বলো? কদিন পর তো আমি এমনিতেই বেরিয়ে যাব, আর বেরোনোর পর তোমাদের বেঁচে থাকা মুশকিল করে তুলবো আমি।
জানতাম আমি কুত্তার লেজ কখনো সোজা হয় না। তুই যে এত সহজে ভালো হবি না তা আমি আগে থেকে জানতাম। তবে চিন্তা করিস না, তোর মতো ধেরে বাদুরকে কিভাবে বশে আনতে হয় তা আমি জানি।
তুমি আমার কি করতে পারবে করে নিও, আমিও তোমাদের দেখে নিব।
দেখার জন্য এত সময় লাগাবি কেন? এখনই দেখে নে, এখানেই দেখে নে।
তানভীর শান্ত হও, ছুঁচো মেরে হাত গন্ধ করার কোনো মানেই হয় না।
আমি ছুঁচো নাকি সেটা জেল থেকে বের হলেই টের পেবে যান।
স্যার, আপনারা দেরি করছেন কেন? আরেকটু বেশি হলে ও আমার হাতে খুন হবে, ওকে তাড়াতাড়ি নিয়ে যান। তারপর পুলিশ শিমুলকে নিয়ে গেল আর তানভীর শিমুলের বিরুদ্ধে জোরালো একটা কেস বানালো। এতদিন শিমুল যত কুকর্ম করেছে সব কিছুর একটা ফাইল বানিয়ে সেটা পুলিশের হাতে দিল। এই ফাইলটা শিমুলকে উপযুক্ত শাস্তি দিতে তানভীরকে অনেক হেল্প করলো। শিমুলের এসব কাহিনী শেষ হতে হতে প্রায় এক মাস সময় লেগে গেল। এক মাস পর একদিন তানভীর বসে ল্যাপটপে কাজ করছিল। এমন সময় মিহি তানভীরের কাছে আসলো আর বরাবরের মতোই তানভীরের কোলে বসে পড়ল। তানভীর মিহির কপালে একটা চুমু দিয়ে বলল, মিহি, কি হয়েছে? তোমাকে এমন আপসেট দেখাচ্ছে কেন?
প্রথমে শুধু আমার লাইফেই এই শিমুল নামক ঝামেলাটা ছিল, আমি তোমার লাইফে এসে তোমার লাইফেও এই ঝামেলা ঢুকিয়ে দিলাম, তাই না?
যা কিছু হয়েছে তার জন্য তুমি কি নিজেকে দায়ী ভাবছ?
দায়ী ভাবার কি আছে, আমি তো সত্যিই এসবের জন্য দায়ী।
একদমই না। আল্লাহ কপালে যা লিখেছেন তাই হচ্ছে, এখানে মোটেও তোমার দোষ নেই।
3 বছর আগে যদি আমি শিমুলের ফাঁদে পা না দিতাম তাহলে আজকে এই দিন দেখতে হতো না।
যা হওয়ার তা হয়েছে। অবশেষে শিমুলের যে শাস্তি হয়েছে এটা শুনেই ভালো লাগছে, তাই না বলো?
তানভীর, আমি একটা জায়গায় যেতে চাই, আমাকে নিয়ে যাবে?
অবশ্যই নিয়ে যাব। বলো তুমি কোথায় যেতে চাও?
মেঘে ঢাকা পাহাড় দেখতে চাই আমি, আমাকে সাজেক ঘুরতে নিয়ে চলো প্লিজ।
কোনো সমস্যা নেই, আজকে সব কিছু গোছগাছ করে রাখো, আমরা কালকেই বের হব।
ঠিক আছে, এখন একটু আসবে? আমার মাথায় হাত বুলিয়ে দেবে? আমি একটু ঘুমাবো।
আচ্ছা চলো আমার লক্ষ্মী বউ, একদম কান্নাকাটি করে না, যা হয়েছে ভালো জন্যই হয়েছে। এই কথা বলে তানভীর মিহির চোখের পানি মুছে দিয়ে মিহিকে নিয়ে বিছানায় গেল। তবে আজকে আর বিছানায় এসেই ওরা রোমাঞ্চ শুরু করেনি, বরং তানভীর মিহির কপালে চুমু খেয়ে মিহিকে পরম আদরে ঘুম পাড়িয়ে দিল। মিহি তানভীরের হাতটা ধরে ঘুমিয়ে গেল। ঘুমন্ত মিহির নিষ্পাপ মুখটা দেখে তানভীর ভাবতে লাগল মিহির মন ভালো করার জন্য কি করা যায়। তারপর তানভীর উঠে মিহি আর তার জামাকাপড় গুছিয়ে একটা ব্যাগে ভরে নিল। আস্তে আস্তে ঘুরতে যাওয়ার সব গোছগাছ করে নিল তানভীর। তারপরে সে মিহির বুকে শুয়ে পড়ল। মিহিও ভালোবেসে তানভীরকে বুকে টেনে নিয়ে আবার গভীর ঘুমে মগ্ন হলো।
সকালে তানভীরের ডাকে মিহির ঘুম ভাঙল। তানভীর মিহিকে বলছে, এই যে আমার লক্ষ্মী বউ, উঠুন এবার, রেডি হতে হবে তো।
এত সকালে কিসের রেডি? মাত্র 5:30 বাজে।
ও মা, ভুলে গেলেন? আপনি না ঘুরতে যাবেন? তাড়াতাড়ি উঠুন।
আজ না আমি আরেকটু ঘুমাতে চাই।
রাতে 10টার আগে ঘুমিয়ে গেছেন, আর ঘুমাতে হবে না। এখন উঠে আমার সাথে গোসল করেন, তারপর রেডি হবেন।
ভাল লাগে না।
তানভীর মিহির কোনো কথা না শুনে মিহিকে নিয়ে ওয়াশরুমে গেল। তারপর দুজনে একসাথে গোসল করে বের হলো। গোসল করার পর তানভীর গায়ে টাওয়াল জড়িয়ে মিহিকে শাড়ি পরিয়ে দিতে লাগলো। তানভীর বারবার শাড়ির কুচি তুলছিল আর সেটা বারবার শুধু খুলে যাচ্ছিল। এটা দেখে মিহি বলল,
আমার কাছে দাও, আমি করে দিই।
একদম না, আমার বউয়ের শাড়ি আমিই পরিয়ে দেব, তুমি এর মধ্যে একদম নাক গলাবে না, বলে দিলাম।
ও মা, তাই নাকি? তাহলে আমি শুধু এভাবে মূর্তির মতো দাঁড়িয়ে থাকবো, তাই না?
অবশ্যই, আমার বউ যেহেতু, তাহলে তো দাঁড়িয়ে থাকতেই হবে। মিহি তানভীরের এমন কর্মকাণ্ড দেখে হেসে দিল। তানভীর শাড়ির কুচি গুজে দেওয়ার ছলে বারবার মিহির কোমরে চিমটি কাটছিল। মিহি ব্যাপারটা বুঝতে পেরে হুট করে তানভীরের মাথাটা উঁচু করে তানভীরের ঠোঁটে নিজের ঠোঁট বসিয়ে দিল। এবার আর তানভীরকে ঠেকায় কে? তানভীর এবার পুরোদমে মিহিকে টেনে নিজের কাছে আনল আর মিহির কপালে, ঠোঁটে, কোমরে, নাভিতে কিস করতে লাগলো। মিহিও এই এক মাস তানভীরের সাথে ঘনিষ্ঠ সময় না কাটিয়ে আজকে তানভীরের ছোঁয়ায় ক্রমশ পাগল হয়ে যাচ্ছে। তানভীর মিহির উন্মুক্ত বুকে যখন নিজের ঠোঁটে স্পর্শ দিল, তখন মিহি তানভীরকে আরও কাছে আনার জন্য টেনে ধরল। দুজন দুজনকে মন ভরে আদর করতে লাগলো। আস্তে আস্তে দুজন হারিয়ে গেল ভালোবাসার অথৈ সাগরে। তারপর সকাল 8টার পর দুজন মিলে আবার গোসল করল। এবার তানভীর খুব দ্রুতই মিহিকে শাড়ি পরিয়ে দিল আর নিজেও তাড়াতাড়ি রেডি হয়ে নিল। তারপর দুজন বেরিয়ে গেল পাহাড় দেখার উদ্দেশ্যে। পথে অনেক মজা করতে করতে দুজন পৌঁছে গেল সাজেক ভ্যালিতে। সেখানে যাওয়ার পর দুজনেই এতটা পথের জার্নিতে ক্লান্ত। মিহিব তানভীরকে বলল,
তানভীর, একটা কথা বলবো?
তুমি আবার কবে থেকে অনুমতি নিয়ে কথা বলো?
<laughs> তুমি সবসময় মজা করো। আচ্ছা শোনো না,
বলো।
আমি না তোমাকে পেয়ে অনেক অনেক লাকি, খুব ভালোবাসি তোমাকে।
আমিও তোমাকে ভালোবাসি মিহি। আমি লাকি যে আমি তোমাকে এত সহজে পেয়ে গেছি।
কখনো ছেড়ে যেও না আমায়।
কখনো ছেড়ে যাব না প্রিয়। এবার এসো, একটু রেস্ট করে নাও। তারপর মিহি গিয়ে তানভীরের বুকে শুয়ে পড়ল। দুজন দুজনকে জড়িয়ে ধরে শান্তির ঘুম দিল। পাহাড়ের এই ঠান্ডা পরিবেশে দুজনেই নিজেদের সময় দিল। পরিবেশের এই নীরবতা উপভোগ করতে ঘুম ভাঙার পরপরই তানভীর আর মিহি দুজন মিলে বাইরে ঘুরতে বের হলো। ওরা দুজনে চায়ের কাপে চুমুক দিতে দিতে পাহাড় বিলাস করছিল। এমন সময় মিহি তানভীরকে বলল,
পরিবেশটা কত শান্ত, তাই না তানভীর?
হুম, একদম শান্ত, কোনো কোলাহল নেই, কাজের চাপ নেই, বিষাক্ত মানুষ নেই।
আশেপাশে বিষাক্ত মানুষের ভিড়ে আমরা ক্লান্ত হয়ে গেছি। মাঝে মাঝে এদের ভিড় থেকে আমাদের বের হতে হবে।
আমি সবসময় তোমাকে বিষাক্ত মানুষ থেকে দূরে রাখার চেষ্টা করব। কোনো খারাপ মানুষের নিঃশ্বাসও তোমার ওপর পড়তে দিব না।
এত ভালোবেসো না তানভীর, বেশি ভালোবাসলে ভালোবাসায় নজর লাগে।
তাহলে ভালোবাসায় কালো টিকা লাগিয়ে দেব, যেন আমাদের ভালোবাসায় কারো নজর না লাগে।
আমার এই সুখের জীবনে যেন কারো নজর না লাগে আল্লাহ।
লোকে কি ভাবলো কি করলো এটা ভেবো না মিহি। লোকের কথা আমরা ভাবলে আমরা আমাদের কথা কখন ভাববো বলো?
তানভীর, এখানে এসে আমার মাথা থেকে শিমুলের কুকর্মগুলো আস্তে আস্তে নেমে যাচ্ছে।
এটাই তো আমি চাই। ওই শয়তানের কথা তুমি আর না ভাবো, ও একটা নরকের কীট।
আমি এরকম একটা জঘন্য মানুষকে ভালোবেসেছিলাম, এটা ভাবতেও আমার ঘেন্না করে।
ওর কথা ভেবো না মিহি, খারাপ ভাবলে খারাপই হয়। সবসময় তোমার লাইফের পজিটিভ দিকগুলো নিয়ে ভাববে।
আমার লাইফের একমাত্র পজিটিভ দিক হলে তুমি।
ও মা, তাই নাকি? তাহলে তো ভালোই, সারাক্ষণ আমাকে নিয়ে ভাববে। আমি কিভাবে কাছে আসি, কিভাবে জড়িয়ে ধরি, কিভাবে কিস করি, কিভাবে কামড় দেই আর কিভাবে।
চুপ চুপ, আশেপাশের বেঞ্চে মানুষ বসে আছে তো, সবাই শুনবে। ঠোঁট কাটা কোথাকার।
একটু ঠোঁট কাটা না হলে বউয়ের কাছে আদর পাওয়া যায় না।
হয়েছে হয়েছে, আর পাহাড় বিলাস করতে হবে না। রুমে চলো এখন, রুমের জানালা দিয়ে শুয়ে শুয়ে পাহাড় দেখব।
আদরের কথা শুনতেই রুমে যেতে ইচ্ছে করছে তাই না? দুষ্টু বউ আমার।
জি তাই, চলো রুমে গিয়ে ইচ্ছে মতো আদর দিব।
সত্যি? তাহলে আর দেরি কিসের, চলো ভেতরে যাই।
এই কথা বলে তানভীর চায়ের বিলটা দিয়েই মিহিকে কোলে উঠিয়ে নিল। তারপর ওরা মিহিকে রুমে নিয়ে গিয়ে রুমের ছোট্ট বিছানায় এনে বসালো। মিহি তানভীরকে একটানে নিজের কাছে এনে দুজনেই খাটে পড়ে গেল। তারপর মিহি তানভীরের চোখে মুখে ঠোঁটে নিজের ঠোঁটের পরশ ছুঁয়ে দিল। দুজনে কোলাহলমুক্ত পরিবেশে দুজনের ভালোবাসা উজাড় করে দিল। আস্তে আস্তে ওরা হারিয়ে গেল ভালোবাসার অথৈ সাগরে। এভাবেই না হয় চলতে থাক ওদের ভালোবাসার গল্প। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।